বৃষ্টির জমা জলে সল্টলেকের রাস্তায় সাঁতার কাটল বিধাননগরের বিজেপি কর্মীরা। সল্টলেকের ইসি ব্লক এবং এফডি ব্লকের রাস্তা এখন জলমগ্ন। নিকাশি ব্যবস্থার বেহাল অবস্থার কারণেই জলমগ্ন সল্টলেকের বিভিন্ন জায়গা। সল্টলেকের ইসি ব্লক এবং এফডি ব্লকের রাস্তা এখন জলমগ্ন। নিকাশি ব্যবস্থা ঠিক না থাকার কারণেই জলমগ্ন হয়ে পড়েছে সল্টলেকের বিভিন্ন জায়গা। বিধাননগর পৌর নিগম থেকে ঢিলছোড়া দূরত্বে ইসি ব্লক একইভাবে জলমগ্ন হয়ে রয়েছে। সেই কারণেই বিধাননগরের বিজেপি কর্মীদের অভিনব প্রতিবাদ। বৃষ্টির জমা জলে ইসি ব্লকের রাস্তায় সাঁতার কাটতে দেখা গেল বিজেপি কর্মী সমর্থকদের। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। বিজেপি কর্মীদের রাস্তা থেকে আটক করে নিয়ে যায় পুলিশ।
কোথায় মেয়র, কোথায় মুখ্যমন্ত্রী, কোথায়? জমা জল নিকাশি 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 ব্যবস্থা কেন হচ্ছে না? নিকাশি ব্যবস্থা কেন হচ্ছে না? নিকাশি ব্যবস্থার এই বেহাল দশা কেন? বিধাননগরের মানুষ, কলকাতার মানুষ এই ভুক্তভোগী হবে কেন? এক হাঁটু জল, সাঁতার সাঁতারে দেখছেন না সুইমিং কস্টিউম, আর সাঁতার যাওয়ার দরকার নেই, সাঁতার যাওয়ার দরকার নেই, এইখানে সব সাঁতার কাটবে।
আপনার চ্যানেল আছে, আজকে আপনারা কি করলেন?
দিদি আসুন, দিদিও সাঁতার কেটেছে আমাদের।
এটা এটা কি দীঘা? এটা কি দীঘা?
আর দীঘা, দীঘা, এটা এটা দীঘা হয়ে গেছে, মন্দারমণি হয়ে গেছে। বিধাননগরে পৌর নিগম কি করছে? জমা জল কেন এখানে? হ্যাঁ, জমা জল কেন? সারা কলকাতা এরকম ভাসছে কেন? নিকাশি ব্যবস্থা।
আজকে তো আমাদের মনে হচ্ছে এই বিধাননগর দেখে যে শ্রাবণ মাসে গঙ্গার ধারে যে গঙ্গা জল নিয়ে আমরা আজকে তো মাথায় গঙ্গা জলের মতো ছেটাতে হলো। শ্রাবণ মাসে শিবের মাস, সেখানে গঙ্গায় যেতে পারছি না, মনে হচ্ছে দুয়ারে গঙ্গা, আজকে দুয়ারে নদী। আজকে এই নদীটার নাম আমরা দিয়েছি বিধাননগর নদী। আজকে যেসব বাণী নিয়ে বড় বড় সব ঠাকুরের নামে কৃষ্ণা, তুলসী, মানি এইসব নাম নিয়ে যারা ভোট লুটেছে, ভোট অপব্যবহার করেছে, মানুষকে আজকে যেখানে দাঁড় করিয়েছে কোনো সেবা দিচ্ছে না মানুষের পরিষেবা। আজকে বৃদ্ধাশ্রম সবাই জানে হয়ে গেছে, আজকে গোটা মানুষ বৃদ্ধ বৃদ্ধারা সব আটকে পড়ে আছে এই জলে।